হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ করছি চিংড়ি মালাইকারি। প্রথমে দেখো পেঁয়াজ সোমবার দিয়ে দিয়েছি, তারপর সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। তারপর দেখো লবণ হলুদ সব দিয়ে দেব। হলুদ দিয়ে দিয়েছি, বেশি হলুদ দেব না। লবণ দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, বেশি কষাতে হবে না। এটাতে সর্ষে বাটা, সর্ষে, কাঁচা লঙ্কা, বাদাম বাটা দিয়ে আর দুধ দিয়ে করব। তোমরা সবাই কেমন আছো? আমার এই যে তোমাদের সবাইকে স্বাগত। মালাইকারি করতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ বেশি মশলা তো বেশি নেই, শুধু সর্ষে বাটা, বাদাম বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দুটা দিয়েছি, বেশি দিইনি, চিড়ে দিয়ে দেবো। সিম্পলভাবে করছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখো তেল ছড়ে আছে। এখন আর জলের বদল দুধ দিয়ে দেব। মশলাটা হয়ে গেছে, না হলে আবার লেগে যাবে। এখন দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে দিয়েছি, তার মধ্যে আর জল দেব না, শুধু দুধ দিয়েই করব।
একটু চিনি দিয়ে দেব। মালাইকারিতে একটু চিনি দিতে হয়, চিনি দিয়ে দিয়েছি। এখন ফেনাটা উঠলে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দু চারটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, ভালো গন্ধ আসবে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। আর চিংড়ি মাছগুলো দেখাইনি, চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছি। ভেজে রেখে তারপর মালাইকারিটা করছি। ঝোল উঠে গেছে, ঝাল উঠে যাচ্ছে। একটু উতরলে তারপর দিয়ে দেব চিংড়ি মাছটা। বেশি কিছু দিইনি, মালাইকারিতে তো আরও অনেক কিছু দিতে হয়, বাড়িতে সবসময় খাই তো, তাই বেশি কিছু দিইনি। নিমন্ত্রণ টিমন্ত্রণ বাড়িতেই অনেক কিছু দেওয়া হয়। আমি শুধু দুধ দিয়ে সর্ষে বাটা, বাদাম বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়েই করেছি এটা। দেখো, ফেনা উঠে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি, যেভাবে আমরা সবসময় খাই সেভাবেই রান্নাটা করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে বন্ধুরা। চিংড়ি মালাইকারি রেডি। ঠিক আছে, টাটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এখন নামিয়ে নেব, হয়ে গেছে প্রায়। টাটা।